ইন্টার মায়ামির এবছরের সম্ভাব্য আয় বিশ কোটি ডলার, আর এই অর্থ অর্জনের পেছনে সবচেয়ে বড় অবদান লিওনেল মেসির। মেসিকে পেয়ে স্বপ্নের মতো সময় পার করছে ইন্টার মায়ামি। তলানিতে থাকা দলকে আলোর জগৎ দেখাচ্ছেন মেসি। মেসি ম্যাজিকে বদলে যাওয়া ইন্টার মায়ামিকে নিয়ে বিস্তারিত থাকছে শারিয়ার আহমেদের লেখা প্রতিবেদনে। স্বপ্নের মতো সময় পার করছে ইন্টার মায়ামি। এক বছরের কম সময়ের মধ্যে মাঠ ও মাঠের বাইরে যুক্তরাষ্ট্রের ফুটবল পরাশক্তিতে পরিণত হয়েছে ক্লাবটি। গত বছরের জুনে লিওনেল মেসির আগমনের ঘোষণার পরই শুরু হয় ইন্টার মায়ামির বদলে যাওয়া। মেসি ম্যানিয়া কেবল শুধু মায়ামিকেই নয়, বদলে দিয়েছে যুক্তরাষ্ট্রের ফুটবল জগৎকেও। দর্শকদের আগ্রহ বাড়ার পাশাপাশি বাণিজ্যিকভাবেও এখন শক্তিশালী অবস্থানে পৌঁছেছে মেজর লিগ সকারের ক্লাবগুলো। তবে সবচেয়ে বেশি লাভ হচ্ছে মেসির ক্লাব মায়ামির। আর্জেন্টাইন কিংবদন্তি কিভাবে ইন্টার মায়ামির ফুটবল বাণিজ্যিক চিত্র বদলে দিয়েছে তা নিয়ে সম্প্রতি কথা বলেছেন ক্লাবটির জেনারেল ডিরেক্টর হাভিয়ের আসেনসি। তিনি জানিয়েছেন, মেসির আগমন ক্লাবের অর্থনৈতিক সমৃদ্ধিকে ত্বরান্বিত করেছে এবং চলতি বছর প্রায় ক্লাবটি বিশ কোটি ডলার আয় করবে। আসেনসি বলেছেন, মেসি আসার পর আমাদের প্রত্যাশিত আয় ছয় কোটি ডলার থেকে বেড়ে এখন বারো কোটি পঞ্চাশ লাখ থেকে তেরো কোটি ডলারে পৌঁছে গেছে। এবছর আশা করি আমরা বিশ কোটি ডলারেরও বেশি আয় করতে পারব। মেসি আসার পর দর্শকদের পাশাপাশি পৃষ্ঠপোষকদের আগ্রহের কেন্দ্রও এখন মায়ামি। এর মধ্যে অ্যাপল, অ্যাডিডাস, হেনিক্যান, রয়্যালস ক্যারিবিয়ান সহ বেশ কিছু বিখ্যাত আন্তর্জাতিক ব্র্যান্ডের সঙ্গে চুক্তি করেছে ক্লাবটি। সাম্প্রতিক সময়ে আরেকটি বিশ্বখ্যাত প্রতিষ্ঠান ভিসাও যুক্ত হয়েছে মায়ামির সঙ্গে। আসেনসি বলছেন, আমরা সেই অংশীদারদের খুঁজছি যারা আমাদের অন্য আরেকটি স্তরে নিয়ে যাবে, যেখানে নিশ্চিতভাবে রয়্যাল ক্যারিবিয়ান এবং জিপি মর্গান চেজের মতো প্রতিষ্ঠানও আছে। মেসি আসার পর ফোর্ট লডারডেল এমএলএসের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি বদলে ফেলেছে বলেও জানিয়েছেন আসেনসি। ব্যাপারটিকে তিনি মেসির মতো তারকার শক্তি হিসেবেই দেখছেন। এছাড়া মেসির আগমনের পর মায়ামির টিকিট বিক্রি, মার্চেন্ডাইজিং সহ অন্যান্য ক্ষেত্রেও আমূল পরিবর্তন হয়েছে। শুধু যুক্তরাষ্ট্রেই নয়, আয়ে ইন্টার মায়ামি এখন ইউরোপিয়ান ক্লাবগুলোকেও টেক্কা দিচ্ছে বলে মন্তব্য করেছেন আসেনসিও। আমি বার্সেলোনায় এগারো বছর ছিলাম। আমি সেখানে প্রধান বাণিজ্যিক অফিসার হিসেবে কাজ করেছি। লিও মেসি যখন খেলোয়াড় হিসেবে ছিল তখন আমি সেখানে ছিলাম। ইন্টার মায়ামি প্রাক মৌসুম সফরে যে আয় করেছে তা পেশাদার ফুটবল ক্লাবে যে আয় করে তার চেয়েও বেশি। এখানে বেশ কিছু নির্ণায়ক আছে, যেমন ইউরোপের বড় ক্লাবগুলো একই সময়ে সফর করে, সেটি হচ্ছে গ্রীষ্মে। আমরা সেটি করতে পারি জানুয়ারি বা ফেব্রুয়ারিতে, যখন অন্যরা করতে পারে না। লিও নিশ্চিতভাবে এখানে গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। মেসি না থাকলে আমরা এখন যে আলাপ করছি তা কোনো অস্তিত্বই থাকতো না।